নমস্কার বন্ধুরা, দেখো আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তবে এখন কিন্তু ঘড়িতে বারোটার মতন বাজে। দেখো আমি কি করছি, এই যে বারোটার সময় দেখো রান্না আমার মোটামুটি হয়ে আসছে, আর ভাতটা বসিয়েছিলাম, ভাতটা অর্ধেক সিদ্ধ হয়েছে, সেই আধা সেদ্ধ ভাতটা আমাকে তুলে নিতে হচ্ছে। তো খুব একটা বেশি তুলবো না, কেন তুলবো সেটাও আমি তোমাদের বলছি অবশ্যই। দু হাতা পরিমাণে একটু ভাতটা তুলে নিলাম, আর সাথে একটু ভাতের ফ্যানটাও তুলে নেব। আধা সিদ্ধ এই কারণে তুললাম, এই ভাতটাকে আমি পেস্ট করব, সেই জন্যই আধা সিদ্ধ ভাত তুললাম। তো শুধু ভাত পেস্ট করব তা কিন্তু নয়, চলো তোমাদের দেখাচ্ছি সাথে আর কি কি দেবো। এই যে দেখো মেথি আছে, দই আছে। তো আমি মেথি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সে মেথি ভিজানোটা দেবো আর ওই ভাতটা দেবো। আধা সিদ্ধ এই কারণে করেছি যে পেস্ট যেহেতু করবো সেই জন্যই আধা সিদ্ধ ভাতটা তুলে নিয়েছি। আর মেথি ভিজানো জলটা দেবো না, কারণ ভাতের মধ্যে ফ্যানটা আছে, তাহলে মেথি ভিজানো জলটা দিলে একদম পাতলা হয়ে যাবে আর সেটা আমার ব্যবহার করতে খুবই অসুবিধা হবে। এর জন্য খালি মেথিটা দিলাম। এবার চলো এর মধ্যে একটু আন্দাজ মতো একটু দই দিয়ে দেবো, খুব একটা বেশি দিতে হবে না, এই ভাত আর মেথির পরিমাণ আন্দাজ বুঝেই দইটা দেবো। দিয়ে চলো এবার এটা পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে আমার কাজ হচ্ছে কি বলো তো, আমার কাজ হচ্ছে এটাকে এবার মাথায় ব্যবহার করতে হবে, নিতে হবে। তো চলো এই গরমের মধ্যেও আমি আমার দেখো চুলের যত্ন করছি, কারণ সামনে আমি তোমাদের আগেও বলেছি সামনে একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য বলতে পারো সেই উৎসাহের সাথে সাথে আমি আরও করছি। তো রুদ্রকে বলেছিলাম ভিডিওটা করতে, কিন্তু এমন করে করেছে লাইটটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না বন্ধুরা, ও তো অত খেয়াল করতে পারেনি। তো যাই হোক চলো, আর এই যে আমার হয়ে গেল, এবার শুকাতে হবে।
দেখো মোটামুটি আমি এক ঘন্টা রেখেছি, আরও রাখলে ভালো হতো, কিন্তু আর আমার সময়টা হাতে নেই। তো এখন চলো স্নানটা করে ফেলি, মাথাটা ধুয়ে ফেলি, তারপরে তোমাদের দেখাচ্ছি চুলটা। অবশ্যই এটা কন্টিনিউ যদি একটু করতে পারি তাহলে চুলের পক্ষে খুব ভালো। আমরা তো সব সময় খালি শ্যাম্পু করি, এবার চুলকে খাবার যদি না দিই, খালি শ্যাম্পু করি, তাহলে কি করে হবে? খাদ্য খাবার দেবো, তারপরে তো সেটাকে আবার পরিষ্কার করব। দেখো বন্ধুরা চুলটা বেশ ভালো লাগছে, স্মুথলি হয়েছে।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো আমি তোমাদের দেখাচ্ছি, আমাদের একজন চেনা জানা হাসপাতালে ভর্তি আছে, সেখানেই যাব। এই যে দেখো মহামায়া শিশু মাতৃমঙ্গল হাসপাতাল, তো সেইখানে আসছি এবং হাসপাতালের ভেতরের ছবিটা তোমাদের দেখালাম না এই কারণে, তার জন্য আমাকে আবার পারমিশন নিতে হবে। তো সেজন্য আমি খালি তোমাদের এই বাইরের ছবিটা একটু দেখালাম। বলতে এখানে একটু ফুল গাছ, তুলসী গাছ আছে, সেসব দেখে নিলাম এবং আমরা পেশেন্টের সাথে দেখা টাকা করে সন্ধ্যার মধ্যে ঘরে ফেলবো। তো দেখো সন্ধ্যার মধ্যে ঘরে আমরা ফিরে গেছি, এসেই আমি সন্ধ্যা দিতে বসে গেছি। আর যেহেতু এখন কিন্তু ঘড়িতে সাড়ে ছটার মতন বাজে, একটু লেট হয়ে গেছে, আর ভিজিটিং আওয়ারের মধ্যেই আমাদের দেখে বেরিয়ে আসতে হয়েছে। তো সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে আবার আমরা কিন্তু বেরোবো, যেহেতু বললাম যে সামনে বিয়ে বাড়ি আছে, বেরোনো শেষ নেই বলতে পারো। এই যে তারপরে আবার আমরা বেরিয়েছি, তো কিছু কেনাকাটার জন্যই বেরিয়েছি। তো কেনাকাটা করতে যেতে যেতে দেখি আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, তার জন্য দেখো কি সুন্দর করে আসে। আমার যদিও কখনো এইভাবে দেখা হয়নি, কারণ এই মুহূর্তে আমি এসে পড়েছি, খুব ভালো লাগলো এই যে সব বাজনা বাজিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে তারা যে চলছে। এবং দেখো তাকে স্মরণ করে আমাদের এই কোন্নগরবাসী এত সুন্দর একটা আয়োজন করেছে। আমি বললাম না তোমাদের, এর আগে আমার চোখে পড়েনি, সবসময় এই সেই মুহূর্তে আসা হয় না। তো এইবার আমি এসে পড়েছি আর আমি দেখলাম খুব সুন্দর লাগলো, কি সুন্দর লাগলো তাকে স্মরণ করে তাকে সেজেওছে কয়েকজন, দেখলাম আমি ঠিক আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মতন সেজেছে, খুব ভালো লাগছিল। আর এই যে একটু ছবি তোলাতে সবাই একটু ব্যস্ত হয়ে গেছিলো, হয় না সব জায়গাতে একটু সেলিব্রিটিদের আনে, তো সেখানে একজনকে এনেও ছিল, তো সব একটু তুলছে, ছবি টবি তুলে এবার এগোচ্ছে। এবং লাইনটা এত এতটাই বড় যে মিনিমাম আমাদের আধ ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপরে ভাবলাম যে এই দাঁড়িয়ে যখন আছি একটু ভালো করে দেখে যাই এবং যতটা পারি আমার বন্ধুদের একটু দেখানোর চেষ্টা করি। দেখো কি সুন্দর রবীন্দ্রনাথের যে গান, তার কথা বা গানের যে মূল অংশ, সেই সব নিয়ে কিন্তু তারা পোস্টারে করে লিখেছে, লিখে এবং সেটা নিয়ে যাচ্ছে। এবং এই লাইনটা বললাম না যে একদম শেষ নেই লাইন, উপরন্তু মানে এ তো কিছুই নেই, এরপরে আরও আসছে, তোমাদের আমি যতটা সম্ভব দেখাবো। চলো এই যে দেখো ঠাকুর রবীন্দ্রসঙ্গীত গান বাজছে, সব টোটোগুলো আছে তার মধ্যে গান আছে, গান বাজছে এবং তারা নাচতে নাচতে যাচ্ছে এবং যতটা সম্ভব হচ্ছে, কারণ যেহেতু এটা রাস্তা, রাস্তার মধ্যে সেইভাবে হয় না, কিন্তু একটা লাইন ধরে যে দেখো কিন্তু গান হচ্ছে, গান হতে হতে যে যার মতন মানে উত্তরপাড়া আমাদের হিমমটর আর কোন্নগর এই প্রতিটা এতটা জায়গাতে যতটাই স্কুল আছে আমাদের নাচের, প্রত্যেককে এখানে পার্টিসিপেট করেছে। আর এই যে দেখো অল্প অল্প করে সবাই তাদের মতন করে তারা কি সুন্দর করে নাচ নৃত্য করতে করতে যাচ্ছে। যদিও আমি তোমাদের গানটা এই কারণে শোনাতে পারিনি, গানটা আমাকে বন্ধ করে রাখতে হয়েছে যেহেতু কপিরাইট যদি এসে যায়, তার জন্য আমি তোমাদের খালি এই সুন্দর সুন্দর একটু নাচের মুহূর্ত তুলে ধরতে পেরেছি, আর আমার সেটাই খুব ভালো লেগেছে বন্ধুরা। এই যে দেখো, এই দেখতে দেখতে যে কখন আমাদের তিরিশ মিনিটও পার হয়ে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না, এত সুন্দর লাগছে। এখানে সব রকম বয়স বয়সের ছেলে মেয়েরা আছে, যদিও মেয়েদের পরিমাণটা এখানে একটু বেশিই আছে। এই যে দেখো কি সুন্দর ছোট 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 সব শিশুরা, এদের সাজগোজ দেখলেও তো মন ভরে। আর ছোট বড় সবাই মিলে কি সুন্দর করে এক তালে তাদের মতন তারা গান বাজছে। যে এক একটা টোটোতে এক একটা গানের সব সেট যাচ্ছে এবং তারা নাচ নৃত্য নৃত্য করতে করতে এবং রাস্তা দিয়ে তারা পার হচ্ছে। এই যে রবীন্দ্রনাথকে স্মরণ করে এত সুন্দর সুন্দর করছে আমাদের কোন্নগরবাসী, আমার সত্যি দেখে খুব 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 মানে এতটাই ভালো লেগেছে যে তোমাদের সত্যি আর কি বলবো। তো দেখো লাস্টের দিকে কিন্তু কীর্তনও পর্যন্ত ছিল, যেটা আমি হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আমি তোমাদের এখন বলছি। মানে লাস্টের দিকে কীর্তনও পর্যন্ত গেছে এরকম গাড়িতে করে সব কিছু নিয়ে। আর যেহেতু বললাম যে কপিরাইট চলে আসবে, সেজন্য আমি তোমাদের কোনো সাউন্ডই দেখাতে পারিনি। আর এই যে বললাম এত সুন্দর লাগছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সত্যি মানে রবীন্দ্র জয়ন্তীটা পালন করছে এত সুন্দর করে, আর কোনো ভাষা নেই বলার। এই যে দেখো, আর এদের সাজগোজ নাচ সত্যি কোনো অত অতুলনীয়। এই ছোট্ট ছোট্ট পরীরা নাচ করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখান থেকে আর একটু আছে, একটু মাঝে মাঝে গ্যাপ ছিল। তারপরে যে দেখো লোকজন তো যায় তো রাস্তা পার হবেই, তো এইসব দেখা হয়ে তো গেল। এবার চলো আমরা যাই মূল অংশে, কারণ এই কারণেই যেহেতু সামনে বিয়ে বাড়ি, একটু কেনাকাটি করতেই তো এসেছি। রোজ চলো রুদ্রর জন্য একটু পাঞ্জাবি কেনা হবে, রুদ্রর বাবারটা কেনা হয়ে গেছে এর আগে, রুদ্ররটা বাকি ছিল, সেটাই কিনতে এসেছি দোকানে। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রুদ্রর জন্য নেওয়া হয়েছিল এই পাঞ্জাবিটা। ধন্যবাদ।